ভারতের আপত্তির কারণে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে হাইব্রিড মডেলে। এরপরও ভারত পাকিস্তানের রেষারেষি থেমে নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জার্সিতে আয়োজক পাকিস্তানের নাম থাকবে কিনা তা নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। তবে তারা ঠিকই পাকিস্তানের নাম লেখা জার্সি পরেই খেলতে নেমেছে। এবার শুরু হয়েছে নতুন বিতর্ক, যাতে নাম জড়িয়েছে বাংলাদেশেরও। বৃহস্পতিবার বাংলাদেশ দলের বিপক্ষে ম্যাচ খেলেছে ভারত। এই ম্যাচে ছয় উইকেটে জয় তুলে নিয়েছে রোহিত শর্মার দল। দুবাই স্টেডিয়ামে ম্যাচটি ছিল দুই দলেরই এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ। সেই ম্যাচ সরাসরি সম্প্রচারের সময় চ্যাম্পিয়ন্স ট্রফির ব্র্যান্ডিংয়ে পাকিস্তানের নাম উপেক্ষা করা হয়েছে। নিয়ম অনুযায়ী প্রতিটি ম্যাচেই সম্প্রচারের সময় আয়োজক পাকিস্তানের নাম থাকা বাধ্যতামূলক ছিল। কিন্তু ভারত বাংলাদেশ ম্যাচ সম্প্রচারের সময় বাম কোণে চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো ও শাল থাকলেও সেখানে ছিল না পাকিস্তানের নাম। এই বিষয়টি ভালোভাবে নেয়নি pakistan cricket board. তারা এই ব্যাপারে আইসিসির কাছে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছে। এই ঘটনায় অসন্তুষ্ট পিসিবি আশ্বাস পেয়েছে ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না। এর আগে করাচিতে পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার উদ্বোধনী ম্যাচে ইভেন্টের নামের পাশাপাশি পাকিস্তানের নামও সম্প্রচারে দেখা গেছে। এমনকি আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকা ম্যাচেও পাকিস্তানের নাম লেখা রয়েছে সম্প্রচারে। আইসিসি অবশ্য অনানুষ্ঠানিকভাবে পিসিবিকে জানিয়েছে এটি প্রাথমিক কারিগরি ত্রুটির কারণে ঘটেছে। যদিও এই ব্যাখ্যা সন্তুষ্ট করতে পারেনি পাকিস্তানকে, কারণ কোনো টুর্নামেন্ট সম্প্রচারের আগে থেকেই গ্রাফিক্স প্রস্তুত থাকে। কোনো নির্দিষ্ট ম্যাচের জন্য সেটা সাধারণত পরিবর্তন করা হয় না। পাকিস্তানের আপত্তি এই জায়গাতেই। দুবাইয়ে পরবর্তী ম্যাচে স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। আগামী তেইশ ফেব্রুয়ারি এই দুই দলের মহারণ হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম হাই ভোল্টেজ ম্যাচ ধরা হচ্ছে এটিকেই। বেশ লম্বা সময় ধরে এই দুই দল দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। এমনকি এই দুই দলকে এশিয়া কাপ ও আইসিসি টুর্নামেন্ট ব্যতীত অন্য কোথাও খেলতেও দেখা যায় না। এই কারণে এই দুই দলের ম্যাচ বাড়তি উন্মাদনা যোগ করেছে। Syed Sami, Cricfrenzy.